এবার চ্যাটার্জি বাড়িতে মুখোমুখি হলো রণদেব আর সরোজিনী। সরোজিনী জানতে পেরে যায় রাগিনী চ্যাটার্জি হচ্ছে রণদেবের মা। নতুন প্রমোতে আমরা দেখতে পাবো এইদিকে অর্ণব বলছে, মমের কথায় তুই রাজি হয়ে গেলি দাদা ভাই, কিন্তু আমি তাকেই বিয়ে করব যাকে আমি ভালোবাসি। সেখানে অর্ণব বলে, সরোজিনী কোথায় তুমি? অন্যদিকে সরোজিনী চ্যাটার্জি বাড়িতে যায়। সেখানে রণদেবের হুবহু বলতে থাকে, সরোজিনী কোরিওগ্রাফারের শরীর খারাপ, তাহলে এবার নাচটা কে শেখাবে? তুমি শেখাবে? তখন সরোজিনী বলে, আমি। এই বলে সরোজিনী সেখানে ওদেরকে নাচ শেখাতে শুরু করে। তখন রণদেব ঘরে বসে কাজ করছিল আর শব্দে রণদেবের অনেকটা ডিস্টার্ব হচ্ছিল। রণদেব বলতে থাকে, what the hell, এত কেওস কিসের? যেটা বলে রণদেব নিচে যেতে থাকে। সরোজিনী নাচতে নাচতে রণদেবের সাথে ধাক্কা লাগে আর সেখানে রণদেব সরোজিনীকে ধরে ফেলে। সরোজিনী রণদেবকে বলে, আপনি এখানে? তখন রণদেব বলে, this is my house, আমি রণদেব চ্যাটার্জি। তখন সরোজিনী ভাবতে থাকে সে আড়ালে থাকা মানুষটাকে যে বলেছিল রাগিনী চ্যাটার্জি আর তার ছেলেকে ভালো করে চিনে রাখো সরোজিনী। বুলেট সরোজিনী ধারাবাহিকের আগামীতে এরকমটাই ঘটবে। বুলেট সরোজিনী ধারাবাহিকটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।